নমস্কার বন্ধুরা, মিষ্টিমন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি গাটি কচু, পুঁই ডাঁটা ও মাছের তেলের কম্বিনেশনের এক সম্পূর্ণ ঘরোয়া এবং ইউনিক রেসিপি নিয়ে। রেসিপিটি ঘরোয়া হলেও এর টেস্ট কিন্তু অনেকটাই বেশি, যেটা এক পদেই কিন্তু সমস্ত ভাত চেটে পুটে খাওয়া হয়ে যাবে এবং যারা পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপির প্রেমে পড়ে যাবে। তাহলে এই ডেলিশিয়াস রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি পুঁই ডাঁটাকে একদম নরম নরম কচি কচি পুঁই ডাঁটা এখানে নিয়েছি। পাতাগুলো একদম নরম, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি আর কচুগুলো লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা আলু আর অল্প একটু কুমড়ো। আর এখানে মেন হচ্ছে macher tel. macher tel দিয়ে আমি সম্পূর্ণ রেসিপিটি বানাবো। গ্যাসের মধ্যে কড়াইতে বসিয়ে দিয়েছি জল। জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে কেটে রাখা গাটি কচুগুলো দিয়ে দিলাম। গাটি কচুগুলোকে একটু আমি ভাপিয়ে নেব, কারণ গাটি কচু এমনিতেই চুলকায় এবং সেদ্ধ হতেও কিন্তু টাইম লাগে। তাই জন্য প্রথমে একটু গাটি কচু হালকা করে ভাপিয়ে নেব। এবারে একটু ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, গাটি কচুগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে কচুগুলোকে কিন্তু আমি গোটা গোটা রাখার চেষ্টা করব, একদম কিন্তু তরকারির সাথে ঘেটে দেব না। এবারে নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল। সর্ষের তেল এখানে প্রায় দু চামচ মতো আমি দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হওয়ার পরেই দিয়ে দেবো এখানে ফোড়ন। আমি এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। তোমরা চাইলে গোটা জিরেও কিন্তু দিতে পারো। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে একটা মিষ্টি স্মেল কিন্তু ফোড়নটা থেকে আসছে। এইবারে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের কুচি। আমি এখানে একটু বড় সাইজের পেঁয়াজকে একটু কুচিয়ে নিয়েছিলাম, ওটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে কিন্তু এই রেসিপিতে লাগবে। এবার পেঁয়াজটা একটু হালকা করে একটু ব্রাউন কালার মতো করে ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। এইবার সমস্ত কিছুর সাথে আদা রসুনটা মিশিয়ে নিয়ে একটুখানি ভাজাভাজি করে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। বেশ ভালোভাবে আদা রসুনটা ভাজা করা হয়ে গেল। এবার এখানে দিয়ে দিলাম একটা গোটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়েও সমস্ত মশলার সাথে বেশ ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
জল দিয়ে মশলাটা আবার একটু কষিয়ে নেব, নাহলে কড়াইতে বসে যেতে পারে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য। এইবার এখানে দিয়ে দিলাম আলু। আলুটা আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কুমড়ো। খুব অল্প পরিমাণে আলু এবং কুমড়ো এখানে ইউজ করছি। তোমরা চাইলে আলু কুমড়োটা স্কিপ করে শুধু গাঁটি কচু এবং পুঁই ডাঁটা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো। এইবার এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম এবং সমস্ত কিছু আবারও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে করে কিন্তু কুমড়ো এবং আলুটা বেশ ভালোভাবে ভাজাভাজি করে নিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি পুঁই ডাঁটা। আমি পাতাগুলো একটু আলাদা করে নিয়েছি আর পুঁই ডাঁটাটা একটু আলাদা করে নিয়েছি। পাতাটা একটু পরে ইউজ করব, তাই ডাঁটাটা আমি এখানে আগে দিয়ে দিলাম। এবার পুঁই ডাঁটাটা দিয়ে বেশ ভালোভাবে সমস্ত কিছুর সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু ভাজাভাজি করে নিতে হবে। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ সমস্ত সবজিগুলো কিন্তু আগের থেকে বেশ ভালোভাবে অনেকটাই কিন্তু মজে গেছে এবং অনেকটাই ভাজাভাজি হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি macher tel. আমি এরকমভাবে মাছের তেলটা দিচ্ছি, তোমরা চাইলে মাছের তেলটা তেলে ভেজেও কিন্তু দিতে পারো, তবে এইভাবে দিলেও macher tel রান্নার টেস্ট কিন্তু কোনো অংশে কম যায় না। এইবার মাছের তেলটা সমস্ত সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছের তেলটা বেশ ভালোভাবেই কিন্তু ভাজাভাজি হয়ে গেছে, সমস্ত সবজির সাথে মিশেও গেছে। এইভাবে যদি এই রেসিপিটি করা যায় বন্ধুরা, রেসিপির টেস্ট কিন্তু অনেকটাই ভালো আসে। প্লিজ তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো। এইবার এখানে কিছু শুকনো মশলা এখানে ইউজ করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলদি পাউডার। সবজি অনুযায়ী তোমরা কিন্তু হলদি পাউডারটা ইউজ করবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। এইবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এতক্ষণ কিন্তু আমি লবণ ইউজ করিনি, কারণ লবণ দিলে সবজিটা ভালোভাবে কিন্তু ভাজাভাজি করা যায় না। এইবার এখানে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। অল্প একটু জল দিয়ে এবং সমস্ত মশলাটার সাথে সবজিগুলো একদম ভালোভাবে কষিয়ে নেব, না হলে কিন্তু শুকনো থাকলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে কষিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম, নিয়ে আবারও যে পুঁই পাতাগুলো ছিল ওইগুলো এবার দিয়ে দিলাম।
প্রথমেই দেখে দেখো মনে হবে না কতটা সবজি আছে, একটু পরেই দেখবে পাতাগুলো একদমই কিন্তু কমে যাবে। এইভাবে পাতাগুলো দিয়ে সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে দিলাম, দেখতেই পাচ্ছ সমস্ত সবজিগুলো বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা গাটি কচু। গাটি কচুটা এবার সমস্ত সবজির সাথে দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি এই রেসিপিটি বানানো যায় গরম গরম ভাতের সাথে কিন্তু লাগবে অসাধারণ। এবার দেখো সমস্ত সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব যাতে সমস্ত সবজিগুলো বেশ ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা সমস্ত সবজিগুলো কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। পুঁই ডাঁটা, আলু, কুমড়ো সব সিদ্ধ হয়ে গেছে এবং গাঁটি কচুটা কিন্তু আরও অনেকটা আগের থেকে নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব একটু মশলাপাতি কিছু দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাউডার। আমি এখানে ওয়ান ফোর টিস্পুন ধনিয়া পাউডার ইউজ করলাম। এইবার এখানে দিয়ে দেব একটু মিষ্টি মিষ্টি টেস্টের জন্য বা টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটু চিনি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু সর্ষে পেস্ট দু চামচ মতো। এবারে সব কিছু সবজির সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এইবার এখানে দিয়ে দেব ভাজা গুঁড়ো মশলা, জিরে, গোটা ধনিয়া, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়ে আমি পাউডার বানিয়ে রেখেছিলাম। এইবার এখানে শেষ পর্যায়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিতে অবশ্যই এই ভাজা গুঁড়ো মশলা আর সর্ষের তেলের ফ্লেভারটা লাস্ট পর্যায়ে দিলে কিন্তু রেসিপির টেস্ট অনেকটাই বেশি আসে, তাই অবশ্যই এটা দিতে হবে, দিলে কিন্তু ভালোই লাগে। রান্নাটা আমার একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সম্পূর্ণ ঘরোয়া কিন্তু একদম ইউনিক এবং ডেলিশিয়াস গরম ভাতের সাথে খেতে পারা যাবে এমন এক রেসিপি পুঁই ডাঁটা ও গাটি কচু এবং মাছের তেলের এক ইউনিক ডেলিশিয়াস রেসিপি সার্ভ করে নিচ্ছি, একদম কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে জাস্ট লাগবে অসাধারণ। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু পাশে থাকার সবাইকে অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে টাটা।